Rana jewellers, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বিশেষ ঘোষণা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আজ চার এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে পাঁচ এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে সমুদ্র উত্তাল থাকবে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত। যিনারা এখনো গভীর সমুদ্রে রয়েছেন, তিনাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।